শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে দেখবেন আর ফলো ওয়াচ করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। বারান্দায় এসে মনটা তো ভরেই গেল, মাশাআল্লাহ কত সুন্দর ফুল, আর কি যে কুয়াশা পড়ছে। এই গাছটা দেখেন কত সুন্দর।
আমি কি বললাম, যদি যত না বলবেন তত কিন্তু আপনার পেছে পড়বেন, ঠিক আছে?
তো জানালাটা লাগিয়ে দিলাম, সরি জানালা না বারান্দা।
যদি ইয়ে করেন তাহলে ঠিক আছে, তাহলে দেখেন।
আর এদিকে আমার ছেলেটা ঘুমাই আছে।
এই ওইখানে।
আর এই যে সায়নকে নিয়ে স্কুলে গেছিলাম, আজকে সায়নকে নতুন বই দিয়েছে, সায়ন তো খুব খুশি, অনেক খুশি, সে অনেক খুশি নতুন বই পেয়ে।
বই পেয়ে খুশি?
আমরা ছোটবেলায় অনেক খুশি থাকতাম নতুন বই পেয়ে।
এই দিকে তাকাও, এইদিকে তাকাও,
কে কে বই পেয়ে খুশি হয়েছেন কমেন্টে জানাবেন।
হাত ছাড়াও। এই যে এখানে, এইদিকে দাঁড়াও।
আর নতুন বইয়ের ঘ্রাণটা নিতাম, যে কি যে ভালো লাগতো ছোটবেলা। আমার ছেলে রোদ দিয়ে তাকাতেই পারছে না দেখেন।
ওই যে মিলবে না আপনার ইয়াগুলা। বোর্ড বই, ও বোর্ড বই, আর বোর্ড বই তো দিয়ে দিছে।
তো চলে আসলাম বাসায়। আর ওই যে আমার ছেলে আগে আগে যাচ্ছে তার বন্ধুর সাথে।
বোর্ড বই আর কিনবে কেন? বোর্ড বই আপনার ছেলে হচ্ছে নাম এন্ট্রি হয়ে গেছে না, ওই যে ইয়ে নিছেন যে এসব ভাষা শিখি।
বাসায় এসে একটু নুডলস রান্না করে দিলাম। আর জায়ান একা একাই খাচ্ছে। আমি বলতেছি দাও আমি তোমাকে খাইয়ে দিই, সে একা একাই খাবে।
আবার
আর বলতেছে নাইস, খুব ভালো হয়েছে।
মজা, আমি খাইয়ে দেই, আমি খাওয়াই দেই,
আচ্ছা, কিছু রান্না করলে বাচ্চারা কি করে বলে যে ভালো হয়েছে? মাকে খুশি করার জন্য না আসলে ভালো হয়েছে জানি না, আমাকে খুশি করার জন্য বলে না কি।
তুমি হাত দিয়ে খাবা না হুম,
আর আমি নিজে হাতে নুডলস রান্না করছি, সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। আর এই যে বড় ছেলেকে স্কুলে নিতে আসছি, দেখেন এইভাবে কে কে র্যালি দিয়েছেন বলেন তো, কমেন্টে জানাবেন। আমার তো ছোটবেলার কথা মনে পড়ে, এইভাবে কতটাই করা হয়েছে হয়েছি। যত দেখছি আর নিজের স্মৃতিগুলো চোখে ভাসতেছে। এই আর কি, কত সুন্দর লাগছে, সবাই একসাথে করতেছে। তারপর এটা হলো পরের দিনের ভিডিও। এই যে বাজারে গিয়েছিলাম হাঁস কিনতে, হাঁস নিয়ে আসছি।
দশ পনেরো দিনে ডিম দিব তাই বলে।
আর এখানে দেখেন অনেক কোয়েল পাখি, মনে চাচ্ছে কিছু কোয়েল পাখি নিয়ে এসে বাসায় পালি, কত সুন্দর।
যেটা একশো ডিম দিতে কতদিন লাগবে?
আমি হাঁস কিনতে গিয়েছিলাম, হাঁস কিনে রান্না করবো তার হাঁসের হাঁসের বাজারে চলে আসছি হাঁস কিনতে। তো হাঁসের কি দাম, দুইটা হাঁস কিনছি তেরোশো টাকা দিয়ে। তারপরে রাজহাঁসগুলি দেখতেছিলাম, এক একটা রাজহাঁস তিন হাজার, সাড়ে তিন হাজার। তো আমরা তো রাজহাঁস কিনি নাই, দেশি হাঁসগুলি ছোটো ছোটো যে পেটি হাঁস বলে সে হাঁস কিনেছি দুইটা তেরোশো টাকা দিয়ে কিনে তারপরে নিয়ে আসলাম। বাসায় এনে জব করব। ওখান থেকে জব বা ড্রেসিং করে নিই। ওখান থেকে ড্রেসিং করলে কী হয়, শুধু পশমটা ফেলে দেয়, নিচেই কিন্তু হাঁসের যে গেরাগুলি সেগুলি কিন্তু কিছুই ফেলে না, ওগুলি কিন্তু নিজেরই ফেলতে হয় কষ্ট করে। তো ওই
হলুদ মাখাইছি, হাঁসের বিয়ে দেব, এখন আগুনে পোড়া দেব।
হাঁসের পশম ফালাতে আর কি কষ্ট, মাঝখান থেকে একশো টাকা লাগে। তো এই যে আমি বাসায় এনে জব করে তারপরে পশম ফালাইয়া গেরা গুড়া ফালাইয়া হলুদ
বন্ধ করো নাই করো, আগুনে পুড়তেছে,
আগুন তো দেখাই যেতেছে রে এখানে।
মাখিয়ে একটু সেকা দেবো, কারণ ওই যে একটা ভাইতা পশমের মতন আছে, লোমের মতন, ওগুলো তো আর ই করা যায় না।
দেখা যাবে না, রোদ্রে আলো না। স্টপ, বন্ধ।
সেই লোমটা পুড়িয়ে কাইটে ধুইয়ে মাখিয়ে রান্না করতেছি। দেখেন আস্তে আস্তে রসুনও দিয়েছি, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে কষাই নিচ্ছি এখন, মাখিয়ে তারপরে তেল দিয়ে কষাই নেব সময় নিয়ে। হাঁসের মাংস কষায় কষায় রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষাবো। আর হাঁসের মাংস আলু দেবো তো, এর জন্য আমি আলুগুলো ছিলে নিচ্ছি, নতুন আলু দেখছেন, নতুন আলু দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস যা এভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আলু জিনিসটা না আমার খুবই পছন্দ, এমনিতে খুবই ভালো লাগে।
কি পুরা আনা মাছ নাকি অর্ধ অর্ধেক?
তো এই যে ছিলে নিচ্ছি, একদম একেবারে ছিলা যাচ্ছে না, ওই যে নতুন আলু তো একটু একটু চোষা রয়ে যায়, থাক অসুবিধা নেই। তারপরে যে আলুগুলো দিয়ে দিয়েছি ভালো করে কষে এখন ঝোলটা দিচ্ছি। মাংসটা কিন্তু কষানটা দারুণ হয়েছে। কষানটা ভালো হলে মাংসটা রান্নাটাও ভালো হয়, খেতেও ভালো হয়। নতুন আলু সেদ্ধ অলরেডি হয়েই গেছে, অল্প একটু পানি দিয়ে দিলাম ঝোলটাও। তারপরে যে নামিয়ে নিয়েছি, এখন খেতে বসছি। আর চিতই পিঠা বানিয়েছিলাম, হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু দারুণ হয়েছে।
পিঠা বানানোর ভিডিওটি কিন্তু করিনি, কারণ আগে কয়েকবার আমি চিতই পিঠা বানাইছি, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, এর জন্য আর কোনো ভিডিও করিনি। আর বিকালে তো ছেলেদের জন্য পুডিং বানাইছিলাম, ডিমের ডিমের না সরি ডিমের না, কলা দিয়ে পুডিং বানিয়েছি। দারুণ হয়েছে কলার পুডিং, খেতে কিন্তু দারুণ হয়েছে। দেখেন দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো কলার পুডিং রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে ইউটিউবে আমার আরেকটা চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, সেখান থেকে দেখে আসতে পারেন নতুন রেসিপি কলা দিয়ে ডিমের পুডিং, দারুণ, পুরো রেসিপিটা ওখানে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, সবাই কিন্তু ফুল ওয়াচ করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।